আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে সকালটি শুরু হয়েছিল আমার ভয়ঙ্কর রকম অসুস্থতা দিয়ে। আসলে আমিও বেশ কয়েকদিন ধরে অসুস্থ, তবে আজ ভোরবেলা এত বেশি অসুস্থ হয়ে পড়ি যেটা আসলে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। হঠাৎ করে এত বেশি শরীর খারাপ হয়ে যাবে। ঠান্ডার মাত্রা এত বেশি বেড়ে গেছিল যে আমি টোটালি কথাই বলতে পারতেছিলাম না। গলার অবস্থা এত বেশি খারাপ হয়ে গেছিল যে আমি ইশারা দিয়ে কথা বলতে হচ্ছিল, এমন একটা অবস্থা। আর আমার যেহেতু অ্যাজমার প্রবলেম, আমার অল্পতেই কিন্তু শ্বাসকষ্টের খুব সমস্যা বেড়ে যায়, অল্পতেই দেখা যায় এমন একটা অবস্থা হয়ে যায় যে মেডিসিনগুলোতে কোনো কাজ করে না, তখন গ্যাস নিতে হয়। আর আজকে আমি এত বেশি অসুস্থ হয়েছিলাম যে গ্যাস নেবার পরেও না স্বাভাবিক আমি শ্বাস প্রশ্বাস নিতেই পারতেছিলাম না। খুব ভয় পেয়ে গেছিলো ফ্যামিলির সবাই। তারপরে বোন একটু কফি বানিয়ে দিয়ে গেছিলো আর কয়েক পিস বিস্কিট। আমি কফিটাই খাইতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেছিলাম, কারণ যেহেতু গলা ব্যথা, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা এবং জ্বর, তো গরম গরম কফি, চা এগুলোই কিন্তু এই টাইমটা একটু খাওয়ার জন্য আসলে ভালো লাগে। আর অন্যান্য স্বাভাবিক খাবারগুলো আসলে খেতে পারতেছিলাম না, আর মানসিকভাবেও না খেতে ইচ্ছে করতেছিল না, কেমন একটা খুব খারাপ লাগতেছিল। তারপরেও মেডিসিনগুলো তো আমাকে ঠিকই খেতে হবে, যার কারণে দুই পিস বিস্কিট আর একটু কফি খেয়ে আমি মেডিসিন খেয়ে নিয়েছিলাম। আর মেডিসিন আসলে এই কয়েকদিনের অসুস্থতায় দেখা যায় দু একদিন পর পরই ডক্টর ওষুধ চেঞ্জ করতেছে, বাট কমতেছে না। এত বেশি ওষুধ হয়ে গেছে ঘরে যে আমার নিজেরই খারাপ লাগতেছে দেখতে। প্রতিদিন এত এত ওষুধ খেতে কার ভালো লাগে? আর শরীর অসুস্থ থাকলে আসলে কোনো কিছুতে মনও বসে না। আর আমরা যারা বিবাহিত বা বাচ্চার মা, এদের তো সাধারণত বসে থাকা, শুয়ে থাকা এগুলো এমনিতেই কখনোই ভালো লাগার কথা না, কারণ আমাদের সংসারে হাজারো কাজ থাকে, বাচ্চার দেখভাল করার থাকে। আজ বেশ কয়েকদিন বাবুকে আমি ঠিকভাবে কেয়ার করতে পারতেছি না। এই যে একটা কষ্ট বা খারাপ লাগা, এটা আসলে কাউকে বলে বোঝানোর মতো কোনো ব্যাপারও না। আপনারা যারা আজকের ভিডিওর এই পর্যন্ত আমার সাথে আছেন, তাদের যদি কোনো কারণে আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আর আমার ছোট্ট মেয়েকে দেখতে পারতেছেন যে তার ছোট্ট মামা আসছে, তার মামার সাথে খেলাধুলা করতেছে। ঘুম থেকে ওঠার সাথে আম্মু যখন ফোন দিয়েছিল, আসলে আমার বিয়ের পর থেকে দেখা যায় আমার সকালের ঘুমটা কিন্তু আমার বাবা বা মায়ের ফোন থেকেই ভাঙে। ওনারা যেহেতু ভোরে ওঠে, ওনারা উঠেই আমাকে কল করে। আর আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। তো ফোন দিয়ে যখনই শুনতে পারছে যে আমার অবস্থা অনেক বেশি খারাপ, তারা কিন্তু তখনই চলে আসছে। আর বাবা মা, এই তো এই ভালোবাসাগুলোই তো কোথাও পাওয়া সম্ভব নয়, শুধুমাত্র বাবা মা ছাড়া। সকল প্রকার দুঃখ কষ্টের সময় বাবা মাকে কাছে পাওয়া একটা মেয়ের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সেই সৌভাগ্য দান করেছেন, এজন্য আমি হাজারো কৃতজ্ঞ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।